আসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। দেশ এবং বিদেশ থেকে যিনারা live টি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানালাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক, আজকের live এ আসার তৌফিক দিয়েছেন। সবাই একটু কমেন্ট করেন। বহুত দিন পরে live এ আসলাম। live এ আসার মানে সময় কম। সবাই live এ যুক্ত হয়ে যান। যারা যারা যিনারা live টা দেখতেছেন, একটু আপনারা কোথায় থেকে live টা দেখতেছেন একটু বলবেন। সবাই সালামের জবাবটা দিয়ে যাবেন। প্রচুর ঠান্ডা, মানে আমাদের ইন্ডিয়াতে মানে প্রচুর ঠান্ডা চলতেছে, মানে ঠান্ডা, এই যে জ্যাকেট, তবুও ঠান্ডা লাগে, ঠান্ডার একটা ভাব, শীতকাল। সবাই একটু কমেন্ট করেন, ধৈর্য ধরে সবাই একটু live এ আসেন। আর যিনারা live তে দেখতেছেন একটু কমেন্ট করেন যান। আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই এই চ্যানেলে একটু ভালোবাসা দিয়ে যান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আসেন, সবাই একটু কমেন্ট করেন।